স্পষ্ট ঘোষণা দিয়েছেন, ইসলামের মধ্যে কোনো জন্ম দিবস নাই, ইসলামের কোনো মৃত্যু দিবস নাই, ইসলামের কোনো শোক দিবস পালন নাই। শোক দিবস জাতীয়ভাবে রাষ্ট্রীয়ভাবে কোন শোক দিবস পালন ইসলাম ইসলাম সমর্থন করে না। ইসলামে কোনো জন্ম দিবস নাই, ইসলামে কোনো মৃত্যু দিবস নাই। এজন্য রাসূল বলেছেন, লাইসা মিন্না মান দারাবাল খুদুদা ওয়া শাক্কাল জুয়ুবা ওয়া দাআ বিদাওয়াল জাহিলিয়া। হাদিস বুখারী, হাদিস নাম্বার বারোশো সাতানব্বই। রাসূল বলেন, লাইসা মিন্না, ওই ব্যক্তি আমার উম্মতের অন্তর্ভুক্ত, মান দারাবাল খুদুদা ওয়া শাক্কাল জুয়ুবা, যেই ব্যক্তি শোকে দুঃখে যে ব্যক্তি মান দারাবাল খুদুদা, চেহারায় চপেটাঘাত করে, শরীরে আঘাত করে, ওয়াশাক্কাল জুয়ুবা, জামার আস্তিন ছিঁড়ে ফেলে, জামার কলার ছিঁড়ে ফেলে, জামা নিয়ে টানাটানি করে, শরীরে আঘাত করে, রাসূল বলেন ওয়াদা উদাবাল জাহিলিয়া, জাহিলি জামানার মতো যারা হাই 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 হুতাশ করে, যারা হাই হুসাইন করে, বিলাপ করে, মাতম করে, রাসূল স্পষ্ট বলেছেন এরা আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়, এরা আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। অতএব কারণে যারা এই আশুরার মতো গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ এই দিনে যারা মাতম করবে, তাজিয়া বের করবে, এরা স্পষ্টভাবে ইসলাম বিরোধী কর্মকাণ্ডে লিপ্ত আছে, স্পষ্টভাবে রাসূলের হাদিস বিরোধী কর্মকাণ্ডে লিপ্ত আছে। তাই আমরা মুসলমান যারা, আমাদের দায়িত্ব হলো এই সমস্ত বেদাত কুসংস্কার পরিহার করা। কথা বলুন ঠিক কিনা? আর আমরা তো বাঙালি, হুজুগে বাঙালি, যা ঘটে ঘটনা দেখার জন্য তার চেয়ে লোক আরো বেশি থাকে। কথা বলুন ঠিক কিনা? এ তাজিয়া দেখার জন্য আমরা অনেকে যাই, তাজিয়া দেখার জন্য যাওয়া মানে এটাকে সমর্থন করা। এজন্য এই দিনে এই সমস্ত অনইসলামিক সমস্ত কার্যক্রম আমরা পরিহার করবো, পারবো তো ইনশাআল্লাহ। আর রসুলের কোন সাহাবীর প্রতি আমরা মনে বিদ্বেষ রাখবো না, কারণ আল্লাহ তাআলা এদের ক্ষমার ঘোষণা দিয়েছেন, আল্লাহ এদের রেজামন্দির ঘোষণা দিয়েছেন। আল্লাহ বলেছেন, উলাইকাল্লাযীনা আমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম। আল্লাহ এদের অন্তরে তাকওয়ার পরীক্ষা নিয়েছেন, তাকওয়া দ্বারা এদের অন্তরকে আল্লাহ পরিশুদ্ধ করেছেন। লাহুম মাগফিরা, এদের জন্য ক্ষমার ঘোষণা, ওয়া আজরুন আযীম, এদের জন্য মহা পুরস্কার। আল্লাহ কোরআনে বলেছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আল্লাহ এদের প্রতি রাজি, এরাও আল্লাহর প্রতি রাজি। রাসূল বলেছেন আসহাবি কান নুজুম বিআইহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম, আমার এক একটা সাহাবী আকাশের তারকার সমতুল্য, আমার একজন সাহাবীকে তোমরা অনুসরণ করবা, তোমরা হেদায়েত প্রাপ্ত হয়ে যাবে। অতএব যারা আমির মুআবিয়াকে বিষোদগার করে, যারা সাহাবায়ে কেরামের বিরুদ্ধে সমালোচনা করে, এরা স্পষ্টভাবে কোরআন সুন্নাহ বিরোধী, ইসলাম বিরোধী কর্মকাণ্ডে লিপ্ত আছে।
এজন্য আসুন আমরা সকল সাহাবীকে সম্মানের দৃষ্টিতে দেখব, সবাইকে আমরা অনুসরণীয় মনে করব, আর সমস্ত বেদাত এবং কুসংস্কার পরিহার করব। আল্লাহ তাআলা আমাদেরকে এই মুহররম মাসে নেক আমল করার, গুনাহ বর্জন করার, তাওবা ইস্তিগফার করার, আর আশুরার দিনের যে আমল আমরা শুনলাম রোজা রেখে আল্লাহর কাছে কান্নাকাটি করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নত পড়ি নাই সুন্নত পড়েনি, জায়গা কম, বাইরে বিছানা বিছানা হয় নাই, প্রথম থেকে আমরা চেপে চেপে দাঁড়াই সুন্নত পড়ার, যার যার সামনের জায়গা আর পাশের জায়গা আমরা পূরণ করে দাঁড়াই।